আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন আমাদের যে ফেসবুক, টিকটক, ইউটিউব সব থেকে বিরত থাকার পরে আবার নতুন করে সবকিছু চালু হয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এখনও কিন্তু আমরা মোবাইল ডেটা ব্যবহার করতে পারতেছি না। আমরা ওয়াইফাই দিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টিকটক এগুলো আমরা ব্যবহার করতে পারতেছি না, শুধুমাত্র ইউটিউব চলে ব্রডব্যান্ড নেটওয়ার্কে। তো যারা এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনাদের খুব সহজেই এটা চাইলে আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ব্যবহার করতে পারেন। এজন্য আপনাকে সুপার ভিপিএন নামে একটা অ্যাপস আছে, আইকনে দেখতে পাচ্ছেন যে এই যে সুপার ভিপিএন অ্যাপসটা, এটা আপনারা ইনস্টল করবেন প্লে স্টোর থেকে। দেন আপনি এটাকে কানেক্ট করবেন, অটো সিলেক্ট করে কানেক্ট করার পর এটা অটোমেটিকলি আপনার সেটের সাথে অ্যাডজাস্ট হতে একটু সময় লাগবে। তো কিছুক্ষণ পরে আপনি আপনার যে ব্রডব্যান্ড নেটওয়ার্ক ওয়াইফাই, এই নেটওয়ার্কের মাধ্যমে আপনি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুক, টিকটক সহ আদার্স হোয়াটসঅ্যাপ এই টাইপের যে ব্রাউজারগুলো আপনি ব্যবহার করেন, এগুলো খুব সহজেই আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।